Sri Sri Thakur উপদেশস্থলে ভক্তদের নানান কাহিনী বর্ণনা করতেন। আজ নাম মাহাত্ম্য নিয়ে শ্রী শ্রী ঠাকুরেরই বর্ণিত একটি কাহিনী আমরা শুনব। এক রাজপুত্র স্বল্পায়ু হয়ে জন্মেছিল, কিন্তু এই অল্পকালের মধ্যে সে নানা রূপ বিদ্যা অর্জন করে জ্ঞানবান হয়ে ওঠে। ওই রাজপুত্র যখন জানতে পারল তার পরমায়ু বেশি দিন নেই, তখন সে অতিথি সেবাব্রত আরম্ভ করল। যে কোনো অতিথি হোক না কেন সাদরে স্থান দিয়ে যথোপযুক্ত অভ্যর্থনা ও যত্ন করতে লাগলো। এইভাবে যেদিন তার আয়ুষ্কালের শেষ, সেই দিন সে বিশেষভাবে নামযজ্ঞের অনুষ্ঠান করল। এ এমনইভাবে নামের প্রতিষ্ঠা হলো যে সমস্ত দেবতাই এসে নামে ডুবে গেলেন। পরে যম, যমদূত ইত্যাদি এসে তারাও নামের প্রভাবে ডুবে গেলেন। এদিকে তার শেষ মুহূর্ত নামের প্রভাবে অতীত হয়ে গেল। ক্রমে নামযজ্ঞ শেষ হয়ে গেল। তখন যম বলিল, আমার কার্য তো হলো না, এখন কি করি? এই বলে যম যে উপস্থিত ছিল তার নিদর্শন স্বরূপ তার কপালে এক টিপ দিয়ে দিল। এইভাবে যত দেবদেবী সেখানে উপস্থিত ছিলেন সকলেই এক একটি টিপ দিয়ে রাজপুত্রের ষড়ৈশ্বর্য সমস্ত বৃদ্ধি করে দিয়ে চলে গেলেন। রাজপুত্রের কপালে যতগুলো টিপ পড়েছিল তার পরমায়ু তত বৎসর বেড়ে গেল। ইহাই নাম মাহাত্ম্য। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সর্বদা নাম করিবে, তাহাতে গ্রহবৈগুণ্য দূর হইবে। জয় রাম, জয় গোবিন্দ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।